সুখবর টলিপাড়ায়,বিচ্ছেদ ভুলে আবারও এক হলেন অভিনেত্রী রিয়া গাঙ্গুলি এবং অরিন্দম চক্রবর্তী। কালীপুজোয় সুখবর দিলেন অভিনেত্রী নিজেই। কিছুদিন আগেই স্বামী অরিন্দম চক্রবর্তীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় একাধিক অভিযোগ তুলেছিলেন অভিনেত্রী। এমনকি দুই সন্তানকে নিয়ে আলাদাও হয়ে গেছিলেন তিনি। শ্বশুরবাড়ি ছেড়ে চলে এসেছিলেন, কিন্তু শাশুড়ির মৃত্যু যেন সবটা বদলে দিল। শাশুড়িকে ভীষণ ভালোবাসতেন এবং শ্রদ্ধা করতেন রিয়া, তাই তো শাশুড়ির মৃত্যুর খবরে দূরে থাকতে পারেননি তিনি। ছুটে গেছিলেন তাকে শেষবারের মতো দেখতে। অভিনেত্রীর শাশুড়ি মা সবসময় চাইতেন ছেলে বৌমা একসঙ্গে থাকুক, তার জন্য অনেক চেষ্টাও করেছিলেন তিনি। শেষ পর্যন্ত তার মৃত্যুই যেন আবার মিলিয়ে দিল রিয়া অরিন্দমকে। মানবিমান ভুলে এক হলেন তারা। এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে রিয়া জানান, এই বছর হয়তো অনেক কিছু হারিয়েছি, তবে দীপাবলির এই সুন্দর মুহূর্ত সত্যিই ভীষণ স্পেশাল। মা নিজেই আমার জীবনের সব সমস্যার সমাধান করেছেন। শ্বশুরবাড়ি বাপের বাড়ি মিলিয়েই এখন থাকছি। দুই তরফেই চেষ্টা করছি সংসারটা যেন আবার জুড়ে যায়। মা ছাড়া ওর যেমন কেউ নেই, তেমনই আমারও তো পরিবারই সব। অভিনেত্রী আরও বলেন, সন্তানদের স্বার্থে সব অপমান ভুলে আমি এক হতে রাজি। ছেলেমেয়েরাও চাইছে আমরা আবার একসঙ্গে থাকি। আমায় বলছে, বাবার তো তুমি ছাড়া কেউ নেই, তাই আমরা একসঙ্গে ভালোভাবে থাকব। অভিনেত্রীর এই সিদ্ধান্তে সকলেই ভীষণ খুশি। তারা যেন সন্তানদের নিয়ে এভাবেই সুখে সংসার করেন, এটাই সকলের কামনা। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।